এই বোর্ডের সিদ্ধান্ত ছিল মানুষের চলাচলের পথকে ফিরিয়ে দিতে হবে। মঙ্গলবার বারাসাত 12 নম্বর রেলগেটের ওভারব্রিজের তলায় থাকা হকারদের জন্য বারাসাত পৌরসভার উদ্যোগে যে দোকান তৈরি হচ্ছে তার পরিদর্শনের পর এমনটাই জানালেন বারাসাত পৌরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি। ওভারব্রিজের তলায় হকারদের জন্য নির্দিষ্ট দোকান ঠিক মতন তৈরি হচ্ছে কিনা এবং মানুষের চলাচলের জন্য কতটা জায়গা থাকছে, এদিন তার সরজমিনে ঘুরে দেখেন বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। সেই সঙ্গে উপস্থিত ছিলেন বারাসাত পৌরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি, বারাসাত পৌরসভার পুর পারিষদ অরুণ ভৌমিক, পুর পারিষদ চম্পক দাস সহ সংশ্লিষ্ট কাজের আধিকারিকরা। এদিন এই বিষয়ে বারাসাত পৌরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি জানান,
পুরসভার একটাই সিদ্ধান্ত, প্রাথমিক পর্যায়ে হকারদের পুনর্বিন্যাস করে বসা শুরু হলে আমরা এখানে একটা অর্গানাইজড মেথডে ব্যবসায়ী সমিতি আছে, তাদেরকে নিয়ে বসে ইউনিফর্ম মেথডে যারা স্থায়ী দোকানদার তাদের দোকানের বোর্ডগুলোকে করতে হবে। এটা আমাদের বিগত দিনেও সিদ্ধান্ত ছিল, তখন ওদের সাথে বসাও হয়েছিল এবং এ ব্যাপারে সে সময়ও ওরা দ্বিমত করেননি। আশা করব এখনো ওরা একই মত পোষণ করবেন এবং সেটা দেখতেও ভালো হবে। একইভাবে যদি প্রত্যেক কটা বোর্ড থাকে সেটা দৃষ্টিনন্দনও হবে, ক্রেতাদেরও সুবিধা হবে এবং বাইরে কোনো হ্যাঙ্গার ঝুলিয়ে না রাখবার জন্য আমরা অ্যাপিল করব। মানুষ শ্রীগুরুকে চেনে, সাইনবোর্ডে আলো জ্বলবে, গ্লো সাইনবোর্ড, মানুষ স্বচ্ছন্দে গিয়ে কেনাকাটা করবে। সবাইকে নিয়েই আলোচনার ভিত্তিতে আমাদের সহাবস্থান হবে। ভ্যান চালক যারা আছেন তারা নিশ্চিতভাবে এটা চাইবেন না। পার্শ্ববর্তী একটা বিস্তীর্ণ অংশ লিচুতলা, এখানে প্রচুর মানুষের বসবাস, তাদের যাতায়াতের পথের বিরুদ্ধে গিয়ে নিশ্চয়ই তাদের রুজি রুটিটা চলতে পারে না। এ বোর্ডের একটাই স্লোগান ছিল, মানুষের পথ চলার অধিকারকে ফিরিয়ে দিতে হবে। এ বোর্ড যেদিন শপথ নিয়েছিল, এই যারা সিআইসি রয়েছেন, যারা কাউন্সিলর আছেন, সবাই মিলে একটাই সহমত নিয়েছিলেন। কিন্তু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে যারা হকারি করেন তাদের কর্মচ্যুত করে এই কাজটা করবার উপদেশ দেন না, তাদেরকে সাথে নিয়ে তাদের রুজি রুটির জায়গার সংস্থান করে বাকি কাজটা আমরা করব। এটাই আমাদের নীতি, এটাই আমাদের বিশ্বাস।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।